আমি ওনাকে প্রশ্ন করতে চাই যে আপনারা কেন গণ অভ্যুত্থান করছেন কেন বিপ্লব করছেন আপনাদের আদর্শ উদ্দেশ্য কি ডিক্লারেশন কি কি উদ্দেশ্যে আপনারা এই দেশের আঠারো কোটি মানুষকে উজ্জীবিত করলেন তাদের দেড় হাজার লোককে আত্মহতি দিতে উদ্বুদ্ধ করলেন এবং জনগণকে একত্রিত করে একটা পরিবর্তন আনলেন কি জন্য আনলেন সেটাকে আপনি কোন লিখিত কোনো লিপিবদ্ধ আছে কি না যদি না থাকে অলিখিত কি আছে এখন আপনাদের এই যে নেতা যারা এদের মধ্যে কেউ ছাত্রলীপ ব্যাকগ্রাউন্ড কেউ ছাত্রশিবির ব্যাকগ্রাউন্ড কেউ ছাত্রদল ব্যাকগ্রাউন্ড আপনি নিজের মুখেই বললেন যে নাস্তিক ব্যাকগ্রাউন্ড আছে ক্রিশ্চান ব্যাকগ্রাউন্ড আছে তাহলে এই রাষ্ট্রের কি পরিবর্তন আপনারা চান আমি বলবো যে এই বিপ্লবের পিছনে যদি ভারত এবং আমেরিকান হস্তকার থেকে থাকে এই বিপ্লব ব্যর্থ হতে বাধ্য আল্লাহ নিজেই এটাকে ব্যর্থ করে দিবেন এই বিপ্লব শহর সফল হওয়ার জন্য প্রয়োজন হইল আল্লাহর সাহায্য এই আল্লাহর সাহায্য নেওয়ার জন্য একদম লোক আপনাদের নিয়োজিত করতে হবে আপনাদের পিছনে আধ্যাত্মিক শক্তি লাগবে এখানে নাইনটি টু পার্সেন্ট লোক মুসলমান সেখানে আপনাদের সত্য এক হতে হবে এক একজন যদি এক এক দিকে টানেন তাহলে আমরা জাতি কি বুঝবো আমরা জনগণ কি বুঝবো যে কি জন্য এই হইল? আমরা মুসলমান এখানে শরীয়তের আইন চাই নাইনটি টু পার্সেন্ট মুসলমান আমরা এটা বাস্তবায়ন করতে চাই আমরা তো জান দিই নেই রক্ত দেই নেই আমরা মুখে সাহায্য করেছি কিন্তু এখন সাহায্য করতে চাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য যাতে অর্জিত হয় সেটা আমরা চাই একাত্তর সালে আমরা ব্যর্থ একটা স্বাধীনতা দেখেছি যেখানে যে কনস্টিটিউশন আনছে এটা একটা অবৈধ বাহাত্তর সালের সংবিধান একটা অবৈধ সংবিধান জনগণের গ্রহণ ম্যান্ডেট ছিল না তারা সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষ ইচ্ছা মতো যা খুশি তাই এখানে ঢুকাইছে নবী করিম সাল্লাহ ইসলাম আরবের বুকে তখন যে তৎকালীন পরাশিক ছিল তারা কেউ ইসলামকে পছন্দ করে নাই গ্রহণ করে নাই উনি নিজে পারস্য সাম্রাজ্য সাম্রাজ্য এবং এই দুইটা সাম্রাজ্যকে পরাভূত করে ইসলাম কায়ণ করেছেন উনি কারো সাহায্য নেন আমাদের দেশে আমাদের পৃথিবীতে এখন চারটা সাম্রাজ্য একটা হলো আমেরিকান সাম্রাজ্য একটা হলো রাশিয়ান সাম্রাজ্য একটা সাম্রাজ্য আর একটা উঠতি ভারত সাম্রাজ্য সবগুলোই অমুসলিম তারা ইসলামকে পছন্দ করে না তারা যৌথভাবে এখন ইসলামকে থাকাবার জন্য প্রত্যেকটা দেশে হস্তক্ষেপ করতেছে প্রত্যেকটা জনগোষ্ঠীর উপরে তাদের ব্যবসা বাণিজ্য চাপিয়ে দিয়ে সেখান থেকে লাভ বের করে আনার চেষ্টা করছে তাদের অস্ত্র শস্ত্র আছে বিরাট শক্তি আছে তো এই শক্তির বিরুদ্ধে আপনারা আমাদের জাতিকে কিভাবে উদ্বুদ্ধ করবেন ইসলামিক শাসনে নেওয়ার জন্য এ ব্যাপারে আপনাদের কি বক্তব্য আছে এটা জাতির কাছে পরিষ্কার করবেন ইনশাল্লাহ তবে আমি বলবো যে রসুল সাল্লাল্লাহসলামের যে মূলমাত্র ছিল যেভাবে উনি পারস্য সাম্রাজ্য এবং বিশ্বের রোম সাম্রাজ্যকে পরাভূত করেছিলেন সেই দিকে আমাদের যাইতে হবে আমরা মুসলমানরা যদি টিকা থাকতে চায় কোরআন হাদিস নেয় কোরআন সুন্না নিয়ে আমাদের তাহজিব তামুদ্দিন নিয়ে আমাদের সংস্কৃতি নিয়ে তাহলে এই পড়া শক্তির বিরুদ্ধে আমাদেরকে এককভাবে দাঁড়াতে হবে আমি বলবো যে এই বিপ্লবের পিছনে যদি ভারত এবং আমেরিকা হস্তক্ষেপ থেকে থাকে এই বিপ্লব ব্যর্থ হতে বাধ্য আল্লাহ নিজেই এটাকে ব্যর্থ করে দিবেন এই বিক্রম শহর সফল হওয়ার জন্য প্রয়োজন হল আল্লাহর সাহায্য এই আল্লাহর সাহায্য নেওয়ার জন্য একদম লোক আপনাদের নিয়োজিত না হলে আপনার এই পরা শক্তিগুলোকে পরাভূত করে এখানে একটা নিজস্ব স্বতন্ত্র জীবন ব্যবস্থা কাঠামো কারণ করতে পারবেন না এটা মূল বক্তব্য আচ্ছা এখন আমি মিনিট ভাইয়া যদি দেন তাহলে আমি বলি না আচ্ছা এখন হলো মূল জিনিসটা হলো কনস্টিটিউশন আমরা রাষ্ট্র কিভাবে পরিচালিত করব। আপনারা আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন আপনারা বলেন আমরা আপনাদের সাহায্য সহযোগিতা করব। আমরা তো জান দেই নেই রক্ত দেই নেই আমরা আপনি মুখে সাহায্য করেছি কিন্তু এখন সাহায্য করতে চাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য যাতে অর্জিত হয় সেটা আমরা চাই একাত্তর সালে আমরা ব্যর্থ একটা স্বাধীনতা দেখেছি যেখানে যে কনস্টিটিউশন আনছে এটা একটা অবৈধ বাহাত্তর সালে সংবিধান একটা অবৈধ সংবিধান জনগণের ম্যান্ডেট ছিল না তারা সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষ ইচ্ছা মতো যা খুশি এখানে ঢুকাইছে কনস্টিটিউশন তৈরি করতে গেলে গণপরিষদ গঠন করতে হবে সেই গণপরিষদের মাধ্যমে ডিসকাশন করে জনগণের পক্ষ থেকে তারা যদি এটা অ্যাকসেপ্ট করে সেটা বাস্তবায়ন হবে কিন্তু ছত্রিশে ইলেকশন হইল পাকিস্তানের এল এর মাধ্যমে লিগাল ফ্রেম ওয়ার্ক অর্ডারের মাধ্যমে সেখানে বলা আছে আল্লাহ রসুলের বিরুদ্ধে কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলা যাবে না সেইটা আওয়ামী লীগ মেনে নিয়ে ইলেকশন করেছে সেইটা যদি না মানত তাইলে নির্বাচন তারা জিততে পারত না আর তখন তাদের যে নির্বাচনী ম্যানিফেস্ট ছিল সেখানে ধর্ম নিরপেক্ষতা সমাজতন্ত্র রাখার প্রভিশন ছিল না এইটা ঢুকলো ঢুকলো সালের নভেম্বর এইটা সম্পূর্ণ ইলিগাল অবৈধ হয়েছে এই কনস্টিটিউশনের এর কোন বৈধতা নাই কাজে এই কনস্টিটিউশন আপনার সুরে ফেলে দেন নতুন করে নতুন বিপ্লব করেন

সেখানে কি হবে কিভাবে লিখে করতে হবে নিয়ে আলোচনা ধন্যবাদ জানাচ্ছি এবং এই ধরনের আয়োজন আরো কিছু কিছু চলা দরকার আচ্ছা আমি দুটা প্রশ্ন করব তারপরে আমি মূল আলোচনায় এক মিনিট করবো এক মিনিট ফান্ডামেন্টাল প্রশ্ন সেগুলা হলো যে আমাদের এখানে যে বিপ্লবটা হইল বা গণ হইল তার একজন নেতা প্রফেসর আসিফ মাহাতবকে আমরা পেয়েছি আমি ওনাকে প্রশ্ন করতে চাই